আলিয়া কাটের গাউন পাচ্ছেন, জর্জেট, ভিতরে ইনার সেট করা স্পেশাল গারারা দেখেন, মানে এটা হচ্ছে থ্রি পিস গারারা, তাই না?
আছে মাল্টি
কালার শুধু দিয়ে কাজ করা। এটার ঘেরটা যদি একটু দেখি দেখেন, এটা কটনের গেঞ্জা।
অরগেঞ্জা।
জি।
ভিউয়ার্স দেখেন ওড়নাটা কত সুন্দর। 650 টাকা থেকে আজকে কিছু টু পিস থ্রি পিসের গাউন দেখাবো, একদম নতুন নতুন কালারফুল কিছু কালেকশন চলে আসছে। আর বীজ বাজার বিডি মানেই কিন্তু একদম ধামাকা অফার প্রাইস। শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, Biswas Builder, shop number 97, second floor. আচ্ছা তো ভাই শুরুতে কোনগুলো দেখাবো? আচ্ছা গাউন দেখাচ্ছি তাই না? এটা একদমই ব্র্যান্ড নিউ, এটা কিন্তু আলিয়া কাটের গাউন পাচ্ছেন, জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে।
আলিয়া গাউন।
ওড়নাটা হচ্ছে অর্গানজা, এটা কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা। ওকে, কালার আছে কয়টা?
এটার কালার হচ্ছে আপনার দুইটা।
কালার হবে দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস সেম।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু এখানে এমব্রয়ডারি করা প্লাস মিরর করা আছে, কালারফুল। এটা স্পেশাল গারারা দেখেন, মানে এটা হচ্ছে থ্রি পিস গারারা তাই না?
জি।
এ হচ্ছে গারারাটা, এটা কটন, ওনাটা হবে জর্জেট।
850 টাকা।
আচ্ছা 850। বডি কত আছে ভাই এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত হবে বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু। এ হচ্ছে পায়জামা, প্রাইস সেম 850 টাকা।
850 টাকা।
ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু, প্রাইস সেম 850।
850 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে গাউনের একদম নতুন ডিজাইন তাই না?
জি।
এটা কিন্তু এখানে মাল্টি কালার শুধু দিয়ে কাজ করা। এটার ঘেরটা যদি একটু দেখি দেখেন, এটা কটনের ভিতরে আছে, অনেক ঘের। এটা টু পিস না থ্রি পিস?
এটা হচ্ছে আপনার 2 পিস, ইয়া 3 পিস।
টু পিস। এ হচ্ছে ওড়না, থ্রি পিস। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। বডি কত দিচ্ছেন?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44। কালার কি একটাই?
কালার একটাই।
আচ্ছা এটা হচ্ছে থ্রি পিসের একদম নতুন একটা কালেকশন, এটা খাদি কটনের ভিতরে থাকবে। আর এটা কিন্তু খাদি না, এটা আড়ং কটন দেখেন, এটা আড়ং কটনের ভিতরে আছে। আর এটা হচ্ছে পায়জামাটা, এটা একদমই ব্র্যান্ড নিউ, দোপাট্টাটাও হবে কটনের ভিতরে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা কালার।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার কিন্তু, সেম প্রাইস।
জি।
আচ্ছা ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইজে কিছু থ্রি পিস দেখাবো। এটা হাইনেকের ভিতরে আছে, এটা কাজটা দেখে মনে হচ্ছে ফুলকারি কাজ, পুরোটা কাটার করা, ভিতরে লেস ইনার আছে। এটা হচ্ছে জর্জেট, ওড়নাটা অর্গানজা।
জি।
ভিউয়ার্স দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
এটা 1250 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু খুচরা মূল্য ভিউয়ার্স, ভিডিওতে যা বলছি সব খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে প্রাইসটা। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার কিন্তু, সেম প্রাইস।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা কালারে পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামা আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1250।
1250।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কটনের ভিতরে, এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, 650 টাকা।
650 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা কালার আছে এটার ভিতরে পাঁচটা, টোটাল পাঁচটা কালার।
পাঁচটা।
এটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে, 650-এ 3 পিস। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর ভাইয়া কিন্তু সবসময় অন্যান্য দোকান থেকে 100-200 টাকা ডিসকাউন্টে দিয়ে থাকে, কারণ তার কথা হচ্ছে যে সেল বেশি থাকবে, প্রফিট কম। এই যে এ হচ্ছে কালারগুলো, এটা দোপাট্টা, এটা হচ্ছে পায়জামাটা, সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু বাটিক শেড আছে, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটার কাপড়টা এত সফট, মানে তুলতুলে কাপড় একদম। এটার প্রাইস ভাইয়া প্যান্ট আর বাটার সিল্ক 1000 টাকা, মানে এটা একদম কোয়ালিটি ফুল কিন্তু।
এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা। জি
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা কিন্তু টাইডাই করা, এটাও সেম প্রাইস 1000 টাকা, বডি 38 থেকে 44।
জি 44।
ওকে। আচ্ছা এখন দেখাবো একদম আপুদের পছন্দের একটা ড্রেস। এটা গ্রাউন্ডটা কিন্তু অল ওভার কাজ করা হবে, দেখেন পুরোটাই কাজ করা। এটা পায়জামা, পায়জামার কাজ তাই না, দোপাট্টার কাজ আছে।
জি,
এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা।
1450। কালার কয়টা দিচ্ছেন?
এটা কালার হচ্ছে চারটা।
চারটা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে। আচ্ছা সেম প্রাইস। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, কালারগুলো সবগুলো দারুণ কালার কন্ট্রাস্ট। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
জি,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অল ওভার কাজ করা। এটার প্রাইস 750।
এটা প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা। ওকে। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন বিজি বাজার ভিডিও, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।